দুই কাপ চায়ের সাথে আজকে গেছিলাম honda শোরুমে বন্ধুর জন্য hornet two point O বাইকটা কিনতে। আহ, নিজেকে একটু দেখে শুনে বাইকটাকে দেখা শুরু করলাম, যেহেতু একটু দেখে শুনে বাইক কেনা ভালো, যতই শোরুম থেকে বাইক নামানো হোক না কেন একটু খুঁটিয়ে খুঁটিয়ে ঘুরে ঘুরে বাইকটা দেখাই ভালো। অনেক সময় দেখা গেছে যে আপনার একটু কিটের এদিকে ভাঙাচোরা থাকতেই পারে, আর শোরুম থেকে আমাদেরকে বলে দিছিল যে ভাই একটু চেক টেক করে যখন ওকে বলবেন তখনই আমরা বাইকটা রেডি করে ফেলবো। তো আমাদের বাইক রেডি, বাইক স্টার্ট দেওয়া হলো পিচির মাধ্যমে। আর তারপর আমার বন্ধু রাসেল খানও একটু বাইকটা দেখে শুনে নিল, সেও একটু চেক টেক করলো, মানে ডাবল চেক রিচেক আর কি যেটা বলা যায়। বাইক কেনার পরে আমি মোটামুটি রওনা দেওয়ার জন্য রেডি হয়ে গেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাইক নিয়ে আমার প্রথম কাজ হচ্ছে আগে পাম্পের দিকে যাওয়া, কারণ শোরুম থেকে যেই পরিমাণ তেল দিয়ে দিছে সেটা দিয়ে খুব বেশি দূর যাওয়া যাবে না। আর এখান থেকে আমার বাসার দূরত্ব হচ্ছে অলমোস্ট টোয়েন্টি কিলোমিটার। পাঁচশো টাকার তেল নিয়ে নিলেই আশা করি হয়ে যাবে, এর বেশি লাগার তো কথা না, যদিও এটা এফআই ইঞ্জিন, একটু এক্সট্রা তেল নিয়ে রাখা ভালো আর কি। আর সত্যি বলতে নতুন একটা বাইক শোরুম থেকে নিয়ে যাওয়ার অনুভূতিটা অন্যরকম। যেখানে বাইকটা আবার আরেকজনের থাকে, অনেক বিশ্বাস টিশ্বাস করে দেয়, সেখানে একটা নার্ভাসনেসও কাজ করে। যদি এটা আমার জন্য প্রথম কোনো ঘটনা না, এই অভিজ্ঞতা আমার পূর্বেও অনেক ছিল এবং আজকেও হচ্ছে।
বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করলাম, যাচ্ছি সোজা বন্ধুর বাসায়। বন্ধুর বাসা বলতে আমার বাসাও, আমাদের দুইজনের বাসা একই সাথে। এইটা হচ্ছে আমার লাইফের পাঁচ নাম্বার বাইক ডেলিভারি। ডেলিভারি বললাম এই কারণে, পরিচিত অনেকেই আছে বাইক কেনার সময় আমাকে নিয়ে যায় এবং কেনা শেষে ওনারা ওনাদের মতো চলে যায়, বাইকটা আমাকে দিয়ে দেয় বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। আমি যদি ভুল না করে থাকি, আমি প্রথম বাইক ডেলিভারি দিছিলাম হচ্ছে টিভিএস, আপনার এই যে স্ট্রাইকারের পাশাপাশি একটা মডেল ছিল না, ফনিক্স বা ফিনিক্স, এই মডেলটা তিনশো ফিটে দিছিলাম। তারপরের মডেলটা ছিল আরটিআর, এটাও তিনশো ফিটে দিছিলাম। তারপরেরটা ছিল আমার এক ভাইয়ের পালসার ডাবল ডিস্ক, এটা দিছিলাম ষাট ফিটে। আর তারপরেরটা ছিল আমার ফ্রেন্ডের পালসার এন একশো ষাট, এটা দিছিলাম সেগুনবাগিচায়। আর এই যে সর্বশেষ এখন দিচ্ছি Honda Hornet two point O, এটাও যাবে সেগুনবাগিচাতে। তো এই বাইক ডেলিভারি না, ব্যাপারটা ঠিক, ব্যাপারটা হচ্ছে যে মানুষ নতুন বাইক কেনে এবং বাইকটাকে বাসায় পৌঁছায় দেওয়ার মতো দুইটা ভরসার হাত খোঁজে। আমার ধারণা ওনারা আমার হাত দুইটাকে ওই রকম ভরসা করে বা এখন পর্যন্ত করছে বিধায় আমাকে এই দায়িত্বটা দেয় আর কি, হ্যাঁ, নির্দ্বিধায় দিয়ে চলে যায়। যেমন এই যে এই বাইকটা দিয়ে গেল, বাইকটার প্রাইস যদি আমি এখন বলি, মাত্রই কিনে নিয়ে আসলো, কত সব মিলিয়ে তিন লাখ পাঁচ হাজার টাকার মতো তো পড়ার কথা, তাই না? দুই লাখ নব্বই আর কাগজ পনেরো, হ্যাঁ, তো তিন লাখ টাকার একটা গাড়ি দিয়ে দিছে যেন ঠিকঠাক মতো নিয়ে যেতে পারি।
আল্লাহ ভরসা, বাকিটা দেখা যাক। শোরুম থেকে চালিয়ে নিয়ে যাওয়ার অনুভূতিটা আসলেই অন্যরকম। এই অনুভূতিটা আরেকটু বেশি ভালো লাগে যখন বাইকটা নিজের হয়। যদিও এটা আমার নিজের বাইক না, আমার বন্ধুর বাইক, আমি নিয়ে যাচ্ছি। আহ আল্লাহ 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 রহমতে অবশেষে বাইকটা নিয়ে উত্তরা থেকে সেগুনবাগিচাতে সুস্থ সহি সালামতে চলে আসতে পারছি। আমার বন্ধু ওই ওদিকে দাঁড়ায় আছে, এখন আমি তার কাছে বাইকটা হ্যান্ড ওভার করব। আহ আল্লাহ আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া, কোনো রকম কোনো অসুবিধা ছাড়া চলে আসছি। সার্ভিস চার্জ দুই হাজার বের কর।